হে হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল চলে আসলাম রানী বিউটিশিয়ানে। তোমাদেরকে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম। দেখো, সকালে যেগুলো নিত্যদিনের কাজ থাকে তো সেগুলোই করছি। স্নানের আগে এগুলো করে তারপরে কিন্তু স্নান করব। তো এটা শুধু আমার না, প্রত্যেকটা বাড়ির মহিলারই এই ধরনের কাজগুলো করতে হয়, যে সকালে উঠে বাসি কাজ করে তারপরে কাপড় কাচাকাচি করে স্নান করে তারপরে কিন্তু আমি রান এবার আসলাম। আজকের দিনটি ছিল, দেখো তারপরে আগে বলি যে আজকে শাড়ি পরার কারণটা কি। বরমশাইয়ের আবদার ছিল যে তুমি আজকে শাড়ি পরো। কারণটা হচ্ছে আজকে ছিল সোমবার, তো আমি শিবের মাথায় জল ঢালবো, তো সে কারণে আমাকে শাড়ি পরতে বললো যে শাড়ি পরে পুজো করো তাহলেই ভালো লাগবে। তো যেহেতু সোমবার, আমারও পছন্দ, ঠিক আছে শাড়ি পরে নিলাম। শাড়ি পরতে আমারও ভীষণ ভালো লাগে। তো সময়ের অভাবে শাড়ি পরা হয় না, বেশিরভাগ টাইমটা আমার পার্লারেই কাটাতে হয়। তো পার্লারে শাড়ি পরে একটু ঝামেলা হয়, অনেক রকম কাজ করতে হয়। তো যাই হোক, এবার স্নান টান সেরে দেখো এসে আমি আগে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন যাব আমি মন্দিরে। তারপরে মন্দিরে গিয়ে পুজো করব। হ্যাঁ, সোমবারের দিন অনেক কাজ থাকে, তারপরে নিরামিষ খেতে হবে আজকে। তো এবার আসলাম মন্দিরে। এই যে এখানে আমাদের সব ধরনের ঠাকুর আছে, এই দিকটায় লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর। তো যেহেতু সোমবার ঘরটা আমি আজকে পাল্টিয়ে দিব, তো ঘর পাল্টানোর জন্য আমি একটা রিয়েল আমের মুকুট নিয়ে নিলাম, আমের পলক, সরি আমের পলক। তো কে কি বলো এটার নাম জানি না, বাড়িতে আমাদের সবাই আমের পলকই বলে, তো আমি এটাই বললাম। তো নিলাম, নিয়ে এবারে দেখো পুজো শুরু করে দিলাম। এবার মহা সব পুজো ওইদিকে হয়ে গেছে, এবার বাবার এখানে পুজো দিচ্ছি। তো এই যে ঘরটা চেঞ্জ করে দিলাম। যাই হোক, আমার পুজো করতে ভীষণই ভালো লাগে, আর এই সব নিয়ম আমি সব সময় মানি, কারণ মেয়েবেলা থেকে এটা আমার খুব ভালো, আমার মানে সব থেকে যদি বলো যে পছন্দের ঠাকুর, তো আমার হচ্ছে এই baba volanath. কারণ আমি মেয়েবেলা থেকে খুব ভোলানাথকে মানি আর খুব বিশ্বাসী। যে কোনো আমার সমস্যা কিছু একটা হয়, আমার দুঃখ কষ্ট সব এই ঠাকুরের এখানে এসে আমি কি আর বলি, মানে শেয়ার করি। তো যাই হোক, অনেক ভালো লাগে আমার। তো এই ছিল। তো তোমরা কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আজকে একটু অন্যরকম ব্লগ ভিডিওটা শুরু করলাম, কারণ আমি বাড়ি থেকেই শুরু করলাম, বাড়ি থেকে তো এত কিছু দেখাই না, তো আজকে এইভাবেই শুরু করলাম। তো মোটামুটি আমার কিন্তু পুজো শেষ সব দিক দিয়ে। এবার সবাইকে প্রসাদ বিতরণ করে তারপরে রান্না রান্না করলাম, করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিলাম। এই যে ছেলের স্কুল কিন্তু এই সামনেই দেখা যাচ্ছে, যে লাস্টের যে দেখা যাচ্ছে লাস্টের দিকে যেই জায়গাটা, তো সেখানেই কিন্তু স্কুলটা।
তো ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে এবারে খাওয়া দাওয়া করে আমি সকালে আর পার্লারে যাইনি, এবার বিকালের দিকে পার্লারে চলে আসলাম। প্রচণ্ড গরম রৌদ্র ছিল, সে কারণে আর ইচ্ছে হলো না যে এত কিছু করার পরে পার্লারে যাব। তো পার্লারে এসে এই যে এ আসছে, রাত আগে থ্রেডিংটা করাচ্ছি। তো এখন কিন্তু বিকেল, তো বিকেলের দিকে এবারে দেখো এর eyebrow threading কমপ্লিট। তো কেমন হয়েছে এর আইব্রো থ্রেডিংটা, এর ভিডিওটা আমি আগেও দিয়ে দিয়েছিলাম। তো এবারে দেখো পার্লারে আসলে কিন্তু প্রত্যেকটা মেয়ে আগে আয়নার সামনে এসে একটু রিলস বানাবে, আয়নার সামনে এসে একটু আর কি স্টাইল মারবে, সাজুগুজু করবে। আর আমি অনেক কিছু সাজুগুজুর টুকটাক জিনিস রেখেও দিয়েছি। তো যখন আমার বরমশাই থাকে না, এই যে দেখো আমার ছোট্ট একটা শখের পার্লারের সাথে এখানে কসমেটিক্সেরও দোকান, মানে বলা চলে দোকান। তো এখানে সবাই আসে, মানে দুই দিকেই টুকটাক সবসময় লোক আসতেই থাকে। তো দুই দিকেই আমাকে সামলাতে হয়, কারণ বরমশাই এদিকটায় বসে, যখন ও থাকে না তখন আবার আমাকেই দুই দিকে সামলাতে হয়, এই পাশে একবার ওই পাশে একবার, মানে প্রচণ্ড তখন চাপ হয়ে যায় ও না থাকলে। যে যখন সন্ধ্যার দিকে তো বেশি একটু ভিড়ভাট্টা হয়, যেহেতু গরম, গরমে অনেক লোক বের হতে পারে না, কিন্তু সন্ধ্যার দিকে প্রচুর হয়। এই হচ্ছে আমার আঙ্কেল। তো এই আঙ্কেলের সঙ্গে আমার ভীষণ ভালো বন্ডিং, কারণ একবার হলেও দোকানে আসবে আর আমাকে খোঁজ করবে যে আমার বৌমা কেমন আছে, বৌমা কি করছো, একটু মুড অফ দেখলেই বলবো বৌমা শরীর ভালো না নাকি, ভীষণ আমার কেয়ার করে যত্ন নেয় সবসময়। তো এই আঙ্কেলের সঙ্গে আর কি মাঝে মধ্যে ফাঁকা টাইমগুলোতে একটু গল্প গুজব করি। তো তারপরে আসলো এই বাচ্চাটা, এইবার এই বাচ্চার মাকে এখন থ্রেডিং করাচ্ছে, আর এই যে বাচ্চার ঠাকুমা, তো এরা সবাই আছে। তো আমি বললাম বাচ্চাটা মানে ভিডিওতে দেখাতে চাচ্ছিল না প্রথমে, তারপর ও বুঝতে পারেনি। এবারে আমি বললাম যে ওইদিকে ঘুরে যাও, তোমাকেও একটু দেখিয়ে দেব। তো ঘুরে গেল, আর ওকেও দেখানো হলো। কি কিউট না বাচ্চাটা, ভালো লাগে। এই এই ছোট ছোট বাচ্চাগুলোকে আমার ভীষণ ভালো লাগে, আর সবার সঙ্গে মোটামুটি সেলফি নেওয়া হয়ে যায়।
কান ফুটো করবে, ভয় পাবে নাকি?
তো এই ছিল, এ আসছে কান ফুটো করতে, এই ভিডিওটাও আমি আগে আপলোড করেছি।
মলম লাগিয়ে দিব তো, ব্যথা হবে না।
তো এর ভীষণ সমস্যা হচ্ছিল, কান ফুটো করবে না করবে না, তবুও আমি অনেক বুঝিয়ে বুঝিয়ে বললাম।
কান্না করবি তাহলে সব কিন্তু মানুষ দেখবে।
তারপরে ও সাহস দেখে তো অবাক হয়ে গেলাম, কারণ একটুকু কান্নাকাটি কিচ্ছু করেনি।
হ্যাঁ, ভিডিও করবে। দিকে হাই করে দাও, একটু হাই করে দাও।
ভীষণ ভালো লেগেছিল ওকে কান ফুটো করার সময়, কোনো সমস্যা করেনি কোনোভাবে, কারণ ওর হাতে যে জিনিসটা ছিল এটাই হচ্ছে জাদুকাঠি, কোনো সমস্যা না করা।
এখন বলো, ব্যথা লেগেছে? ব্যথা লাগেনি। পরে নাক ফুটো করবে? অন্য সময় নাক ফুটো করবে? হ্যাঁ।
মোটামুটি সবার কাজ কমপ্লিট হলো। আর সন্ধ্যা অনেকটা, এখন বাজে সাড়ে সাতটার মতো। তো আমি বেশিক্ষণ পার্লারে থাকি না, এই সাড়ে সাতটা আটটা অবধি থাকি, আর লোক থাকলে তবেই থাকি। তো এখন আমি ফাঁকা, এখন লোক নেই। আর বাইরের দিকে আমার বরমশাই আছে, ওখান থেকে ওরা কিছু কেনাকাটা করছে, তো ও দিচ্ছে, ওই দিকটা সামলাচ্ছে। আর বসে আছি এখন। আর এত গরম প্রচণ্ড যে আমি বারবার ঘাম মুছছিলাম, মানে কি করব, সবসময় আমার হাতে একটা টাওয়াল থাকে যে আমি বারবার ঘামগুলো মুছতে থাকি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে অনেক মানে ঘাম ছুটতেই থাকে।
তো এবার দেখো অনেকটা দেরি হয়ে গেছে। এবার এই যে শেষের দিকে, আর সবুজ চুড়ি, এটা তো জানোই এই মাসে এখন কিন্তু সবুজ চুড়ি না, লাল হলুদ সবুজ এই তিনটা কালারই ভীষণ চলছে, কারণ দোকানে দেখছি তো তিনটা কালারই সবাই নিচ্ছে। আর আমরাও কিন্তু দোকানে অনেক অনেক চুড়ি নিয়ে এসেছি, কারণ একদম বাচ্চা থেকে এক বছরের বাচ্চা থেকে শুরু করে একদম আশি বছর অবধি প্রত্যেকের হাতের চুড়ি আছে, প্রত্যেকটা মাপেরই চুড়ি আছে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর আমার নতুন যারা দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে দেখছো তাহলে আমার পেজটি ফলো করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।